তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা, শ্রী শ্রী গীতার ২য় অধ্যায়, শ্রী ভগবান উবাচ। তো আমি সকল গীতাপ্রেমী ভক্তর আতুল চরণে দণ্ডবত প্রণাম নিবেদন। যারা ইতিপূর্বে ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রথম থেকে গীতার মঙ্গলাচরণ পাঠবিধি এবং সংস্কৃতে কিছু উচ্চারণ নিয়ে আসলে আমরা একটি ভিডিও তৈরি করেছি, ওইটা দেখে আসবেন। এবং যারা প্রতিনিয়ত গীতা পাঠ করছেন, আমার গীতা ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গীতা মায়ের কৃপা বর্ষিত হোক আপনাদের ওপর। তো চলুন কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, এটা প্রথমেই 2 নম্বর শ্লোকের কস্কর কু ত। এখানে দেখুন তিনটা ওয়ার্ড, দন্ত্য স ত ব। দেখুন প্রথমে দন্ত্য সটা লিখলাম, দন্ত্য সর নিচে ত আছে বিধায় একটা হসন্ত দিয়ে ত লিখলাম। তর নিচে আরেকটা অন্তস্থ আছে বিধায় আমি তর নিচে অন্তস্থ হসন্ত দিয়ে আবার লিখলাম, এটা হচ্ছে ব। বটা হচ্ছে অন্তস্থ ব, অন্তস্থ বর জন্য আমরা ব্যবহার করি উ, ও অন্তস্থীয়, এটা বসাই দিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখুন ক, দুইটা ওয়ার্ড একসাথে, তাহলে তালব্য শ হসন্ত ম, ঠিক আছে। ল, এখানে দেখুন আপনারা মিদমও লিখতে পারবেন, আবার ইদমও লিখতে পারবেন। তাহলে আমি যেহেতু সহজ ভাষায়, তাহলে আমি ম লিখলাম প্রথমে। ম লেখার পর এই রশ্মিটাকে রস্বইকারটাকে রস্বই করে দিন, ই এ দ অনস্কা শেষ অংশে থাকলে আপনারা জানেন ম হসন্ত, ঠিক আছে। তারপর বি স ময়কার মে, ঠিক আছে। তারপর স মু, সমু প দন্ত্য স পশ, সমু পশ, এটা হচ্ছে দন্ত্য সয় ত, দন্ত্য সর নিচে হসন্ত, অনেকে হ মনে করে, আসলে হ না, এটা হচ্ছে থ। তাহলে দন্ত্য সটা লিখে ফেললাম, থটা বসাই দিলাম। আমরা জানি যে যুক্ত বর্ণের সাথে কোনো কার থাকলে কারটা শেষ ওয়ার্ডের সাথে যুক্ত, এখানে হ্রস্বইকার আছে, এটা থর সাথে গিয়ে যুক্ত হবে। তাহলে সম পস থি ত মহসন্ত, ঠিক আছে। এবার আমরা নিচের অংশে চলে আসি। নিচের অংশে দেখতে পাচ্ছেন আপনারা অ দন্ত্য নাকার না, অনার, রেফের জন্য র হসন্ত, অনার। জ থাকলে আমরা ইতিপূর্বেই জানি ইয়, ঠিক আছে, অনার ইয়। জুস, বর্গীয় জ হ্রস্ব জু দিলাম, শয়ট, পেট কাটার মধ্যে স হসন্ত ট, জুষ্ট, ম দিলাম, ঠিক আছে, জুষ্টম। এই মটাকে আমরা আবার ভাঙলাম, মকে ভাঙলে ম হসন্ত যোগ অ, মানে মটাকে পুরো উচ্চারণ করতে গেলে কিন্তু মর সাথে একটা অ যুক্ত থাকে, তো আমরা এটাকে ভেঙে মটা লিখলাম, এর পরবর্তীতে গিয়ে আমরা অটা লিখলাম, ঠিক আছে, সরিয়ে ম হসন্ত দিলাম। এখানে কিন্তু ম পুরোপুরি উচ্চারণ হবে না, এই অটা শেষ অংশে গিয়ে, মানে শেষের পরের অংশে গিয়ে অটা উচ্চারিত হবে। তাহলে এখানে দেখুন মর পর আছে দন্ত্য স, দন্ত্য স হসন্ত, এটা কিন্তু শুধু ব না, এটা হচ্ছে অন্তস্থ ব। এই অন্তস্থ বর জন্য আমরা ব্যবহার করি উ, ঠিক আছে। শুয়র, রেফের জন্য র হসন্ত, শুয়র, ঠিক আছে। তারপর আছে কি গ জ ফলা, তাহলে গ জ ফলার জন্য আমরা গসিকের গি অন্তস্থীয় গিয়, জ ফলার জন্য রস্বই অন্তস্থীয়, রস্বইটাকে রস্বইকার করে দিলাম, অন্তস্থীয় বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপর গিয় ম আছে, গিয়ম, আবার সেমভাবে মটাকে আমরা ভাঙবো, ভেঙে ম হসন্ত এই অটাকে আলাদা করলাম, ঠিক আছে? তাহলে অ করি ফেলা, কি, অ কির, রেপের জন্য র হসন্ত, অকির, তি, অকীর্তি, করম, ক র ম, আবার মকে ভাঙলাম, আবার অ দিলাম, অর, রেপের জন্য র হসন্ত, অর, যশুকর জু দন্ত্য ন, অর্জুন। ঠিক আছে? না বুঝলে আবার জিজ্ঞেস করবেন, আমি দরকার হলে আবার আপনাদেরকে নতুন করে আবার বুঝিয়ে দিব। আমি আবার বলতেছি, অনার রেপের জন্য র হসন্ত, জ থাকলে ইয়, যশুকর জু শয়টকে ভাঙলাম, আবার মকে ভাঙলে ম হসন্ত অ করলাম। মকে সবসময় মটা কিন্তু পুরো উচ্চারণ কিন্তু অ দিয়ে হয়, তাহলে আমি ম আলাদা লিখলাম, অটা আলাদা লিখলাম। সোয়া দন্ত্য স লিখলাম, আর নিচে অন্তস্থ ব, অন্তস্থ বর জন্য ও দিলাম, রেপের জন্য র হসন্ত, আর গিয় কেন লিখলাম, জ ফলার জন্য রস্যি অন্তস্থীয়, রস্যিটাকে রস্যিকার করে দিলাম, অন্তস্থীয় বসাই দিলাম। সেম ভাবে আবার মকেরটাকে ভেঙলে অটা ও পাশে নিয়ে গেলাম, কির, রেপের জন্য র হসন্ত কির, তি, করম, ম পর্যন্ত নিলাম, আবার মকে ভাঙলে অ বের করলাম, অ বের করে অর্জুন, রেপের জন্য র হসন্ত অর্জুন। তো আমরা একটু পড়ি। কু তস, দেখুন, কু, কুটা আলাদা, তস, কুতস্ত্বা, কুতস্ত্বা, কশ্মলম, কশ্মলম ইদম, কুতস্ত্বা কশ্মলম ইদম, বিষমে সমুপস্থিতম, বিষমে সমুপস্থিতম। এখানে যদি উচ্চারণ করতে যাই, অনার ইয়, অনার ইয় একসাথে, জুষ্টম একসাথে, অস্বর্গ্যম, অস্বর্গ্যম, অকীর্তি, অকীর্তি করম অর্জুন, অকীর্তিকরম অর্জুন। আবার বলছি আমি, কুতস্ত্বা কশ্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অস্বর্গম অকীর্তিকরম অর্জুন। আমরা যদি বঙ্গ অনুবাদটা দেখি একটু, শ্রী ভগবান বলেন, হে অর্জুন, এই বিষম সময়ে তোমার অনার্যজনিত জন চিত্ত স্বর্গহানিকর অকীর্তিকর এই মোহ কোথা হতে এলো? তো যারা বুঝবেন না, আমি আবার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা শেখার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে নক করবেন। আমি কোন জায়গায় বুঝেন নাই, পয়েন্টটা ধরে আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। সবাইকে আবার সুপ্রণাম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।